Hello, welcome back to my channel, welcome back to me and my mom. এবার তোমরা ভাবছো কি ব্যাপার হলো, যে পুজোর পরে কি কোনো ডোজ ফোজ এই বিশাখা পেয়ে গেছে না কেন হাই ডোজ নিয়ে, এই হাই এনার্জি নিয়ে ভিডিও স্টার্ট করলো? ব্যাপারটা হলো মানে আমার মনে হচ্ছে আমি অনেক দিন পর welcome back করছি, মানে এইভাবে আর কি। তো পুজো তো গেল, তো পুজোর সব ভিডিও, পুজোর ব্লগ সব আমি তখন তখন ছেড়ে দিয়েছিলাম। জানি তো ভাই কেউ দেখবে না, পুজোর ব্লগও কেউ দেখবে না, মানে এই জোনটা তো খুব সুন্দর একটা জোন, তাই না? এখানে অনেক সুন্দর সুন্দর মানুষ আছে না, এখানে মানে অনেকগুলো ডাস্টবিনও আছে। যাই হোক, তা পুজোর সবে পুজো গেছে, যাই হোক, তো অনেক এত সুন্দর মানুষ এখানে আছে। তো এখানে না একটা রোগ আছে, এখানে ভালো জিনিস কেউ দেখে না। তাই ভাই আমি আর ডিলে করিনি, আমি পুজোর মধ্যেই, এই তো পুজোর মধ্যে আমি ছুটি নিয়েছি, আর কোনো মানে ভিডিও সেইভাবে করছিলাম না। সো তাই জন্য আমি পুজোর মধ্যে পুজোর ব্লগগুলো তখন তখনই ছেড়ে দিয়েছি। বাবা, পুজোর পরে আর এই রিস্ক আমি নেবো না, ওই ওইটুকু যতটুকু ওঠে আর কি, ওইটুকু আর কি উঠবে না, মানে পুজোর নিয়েও লোকে দেখবে না আর কি। মানে এই জোনটা এতই সুন্দর, এতই পবিত্র, যেখানে কত পবিত্র মানুষরা আছে না, তাই জন্য এখানে মানে ডাস্টবিনগিরি, পিন্ডি চটকানি টাইপি টাইপস টাইপস অফ ভিডিওসই চলবে, তাই না? তো যাই হোক, তো অনেকদিন পরে চলে আসলাম ভিডিও নিয়ে। তো ব্যাপারটা হলো পুজো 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 শেষ, সেই পুজোর আগের থেকে কত কিছু, কত প্ল্যানিং, কত কিছু, আর কত মানে টেনশনও ছিল এই পুজোটাকে নিয়ে। ও মাসের শেষে পুজো, বৃষ্টির ভয়, কি হবে ওয়েদার, মাসের শেষ। যাই হোক, মানে অনেক কিছুর পরে পুজোটা শেষ হলো। তো আমার তো প্রচন্ড হ্যাংওভার ছিল। আমি মানে নবমী অবধি তো আমরা ঘুরেছি আর কি, সেই চতুর্থী থেকে, মানে এখানে তো দুটো চতুর্থী এবছর হয়েছে, তো চতুর্থী ডে ওয়ান ডে টু পুরো আমরা ঘুরেছি। আচ্ছা, তারপরে আমরা পঞ্চমীর দিন আমরা পাড়ায় পাড়ায় ছিলাম, ষষ্ঠীর দিন আবার বেরিয়েছিলাম, সাউথে দুটো বড় বড় দেখেছি। আচ্ছা, সপ্তমীর দিন আমরা আমরা নাকতলা উদয়ন সংঘ দেখেছি। আচ্ছা, তারপর তারপর তার মাঝখানে খাওয়া দাওয়া তো আছে। অষ্টমীর দিন, অষ্টমীর দিন আমরা সিম্পলি রাখি, আমি আর আমার মা গেছিলাম অশোকনগর টালিগঞ্জ এরিয়ায় গেছিলাম। তবে নবমীর দিন আবার আবার গাড়ি বুক করেছিলাম, আবার অনেকগুলো দেখেছি। সেই দিনই সুরুচি সংঘটা আমি লাস্টে দেখেছি। আর চেতলা আমাদের অনেক আগেই দেখা হয়ে গেছে, চেতলা অগ্রণী। তো যাই হোক, তো খুবই ভালো পুজো কেটেছে, খুবই ভালো পুজো কেটেছে। তো আবার এই ডাস্টবিন জোনে আবারও ফিরতে হবে। যাই হোক, ব্যাপারটা হলো যে এমনই একটা রেশে আমি ছিলাম, আমি অনেক দিনে ডিটাচ ছিলাম পুরো এই ওয়াইটির কন্ট্রোভার্সি জোন থেকে আমি ডিটাচ ছিলাম। আমি জান মানে দেখতামই না মানে কি হচ্ছে কি হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু টাইটেল থাম্বনেল দেখে তো বোঝাই যায় যে এই এই ঘটনা ঘটছে। পুজোর মধ্যেও আমি অনেকের কমিউনিটি পোস্ট দেখেছি, অনেকের আমি লাইভের টাইটেল দেখেছি, মানে এরা কারা ভাই, এরা কারা? এদেরকে মানে স্বয়ং মা দুর্গাও ঠিক করতে পারবে না। মানে মা দুর্গাও এসে বছর পর বছর মা দুর্গা আসবে চলে যাবে, এদের ডাস্টবিন গিরি তো আর থামবে না। কারণ এদের না পুজো আছে, না দুর্গা পুজো, না কালী পুজো, না লক্ষ্মী, এদের কিচ্ছু নেই। এরা খালি এখানে ডাস্টবিন গিরি করতে এসছে। যেন আমাদের একদম জাস্ট ডাস্টবিন, জাস্ট ডাস্টবিনের পুজো কেমন কাটলো তাহলে জাস্ট ডাস্টবিনে। হ্যাঁ, ডাস্টবিনগিরি করে করে পুজো কেটেছে। ওর মধ্যেও পিন্ডি চটকানি করে গেছে, ওর মধ্যেও জঘন্য জঘন্য লাইভ করে গেছে। ওর তো কিছু নেই, ওর কোনো আর আরেকটা তাও আবার ঘোড়ামুখী নাকি ঠাকুর দেখতে বেরিয়েছিল, কি হলো এই বছর ঘোড়ামুখীর কি হলো? তার মধ্যে ওখানে করেছে কন্ট্রোভার্সি করে গেছে, পুজোর মধ্যেও কন্ট্রোভার্সি করে গেছে। তারপর এদের যেই চেলা চামুন্ডা গুলো আছে, ওই কিমার একটা চেলি আছে না, চেলি, সে তো ম্যাক্সি পরে পুজোর সময় সে কন্ট্রোভার্সি করে গেছে। তো তাই জন্য আমি অনেক দিনই মানে বলতে পারো ডিটাচ ছিলাম। তো কালকেই টুকটাক একটু ভিডিও দেখছিলাম, কালকে সন্ধ্যে থেকে আমার প্রচন্ড হ্যাংওভার ছিল ভাই, মানে আমার ভালোই লাগছিল না, মানে দশমী তারপরে একাদশী, মানে পুজো, হ্যাংওভারটা আমার যাচ্ছিলই না। আমার আমার না আবার কাজে তো মানে যে what ever এই জোনটা যেই ধরনের কাজ হয় এখানে, পিন্ডি চটকানি টাইপস অফ ভিডিও। তাহলে আমি এখন থেকে ভেবেছি যে আমি আরেকটা চ্যানেলে আমার ব্লগিং চ্যানেল রাখবো, তো ভালো জিনিস এখানে কেউ দেখবে না। আমি পুজোর সময় এটা আমি একটা আমার এম হিসাবে, ওই যেরকম বছরের প্রথমে রেজলিউশন করে, আমি পুজোর মানে মহা অষ্টমীর দিন, সব থেকে বড় পুজো তো অষ্টমীর দিনই হয়, আমি একটা রেজলিউশন করেছিলাম যে মানে এখানে যেখানে যেরকম সেখানে ভাই সেরকমই আমি হব, ওরকম মানে ওরকমই মানে আমার কন্টেন্ট হবে, যেখানে যেই ধরনের কন্টেন্ট চলে ওইভাবেই করতে হবে, কিছু করার নেই। সো তাই জন্য ভালো কাজ আমি অবভিয়াসলি করতে চাই। তাই জন্য আমার আরেকটা যেই চ্যানেলটা আছে সিম্পল লাইফ উইথ বিশাখা, তো ওটা তো মানে প্রথম থেকেই ছোটো মোটো ওখানে আগে ব্লগ দিতাম, ব্লগিং চ্যানেল হিসাবেই আছে। তো ওখানে আমি কি করব, তো ওখানেই আমার ব্লগগুলো মাঝের মধ্যে আমি দেব। আর ফেসবুকে যারা আমার জানো, ফেসবুক যারা আমার ফ্রেন্ডে আছে, ফেসবুকেও আমি দিই, কন্টেন্ট দিই। আর ফেসবুকেও তো নর্মাল ব্লগ দিই আর কি। তার একটা মোটিভেশন চ্যানেল আমার খোলার ইচ্ছা আছে, আর এখানে তো মানে এখানে তো ভালো জিনিস কেউ দেখবে না, এখানে ওই পিন্ডি চটকানেওয়ালি, এখানে কন্ট্রোভার্সি, পিন্ডি চটকানেওয়ালি, তারপরে যত রকম ক্রিটিসিজম, মানে এইসবই আর কি চলবে। তাও আমি মানে ওভারঅল আমি আলোচনা টাইপ ভিডিওই আমি বেশি করি, তো হয়তো আমি এই মানে এই নোংরা এই নোংরা পিন্ডি চটকানো আমি করতে পারি না, তো ওভারঅল আমি আলোচনা টাইপই করি। তো যাই হোক, তো আমাদের তো ভাই একটা এডুকেশন লেভেল আছে, একটা স্ট্যান্ডার্ড, না এডুকেশন লেভেলও আমি বাদ দিচ্ছি, মানে একটা মানে একটা পরিবারে একটা শিক্ষা থাকে না, প্রত্যেকটা পরিবারে যেমন একটা শিক্ষা থাকে, এখানে যেমন আমাদের জাস্ট ডাস্টবিন ছোটবেলার থেকেই যেখান থেকে উঠে এসছে, উনি তো সেরকমই হবেন। তো কালকে আবার অনেকের ভিডিও আমি দেখলাম, ওই টিনা হলো ভাই এই আবার ওই টিনা টিনা চলেছে, মানে কালকে দেখছিলাম অনেকে ভিডিও করেছে, আবার একজন আবার বলছে টিনা কি সুন্দর কন্টেন্ট না, এই হাতটা দেখে বলে টিনার মা ঠ্যাং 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 করে নাকি হাত কেটেছে, যাই হোক ওটাও একটা কন্টেন্ট। আচ্ছা আচ্ছা, তারপরে হলো যে এই যে টিনা আবার মানে ও টাইটেলটা তো টিনা ও ক্লিক বেট খেলে, আমরা সবাই জানি, তো ক্লিক বেটে কালকে নাকি দিয়েছে। তারপর টিনার ব্লগও গিয়ে দেখলাম, যে টিনার ব্লগ দেখতে খুব ভালোই লাগে, খুব সিম্পল, খুব মানে মানে সিম্পল একটা ব্যাপার আছে ওর ব্লগের মধ্যে। সো ওখানে বৌদিকে সাজাচ্ছে আর কি, সেটা নিয়ে আর কি লিখেছিল যে আমি মানে বৌদি বৌদি রাস্তায় আমি চললাম না কি যেন একটা টাইটেল লিখেছে, বৌদি আমার রাস্তায় চললো, আমি বৌদি রাস্তা, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো ওটা নিয়ে অনেক মানে কন্ট্রোভার্সি যেরকম হওয়ার হচ্ছে আর কি। তো আমি তেমন কিছু টিনার ব্লগে আমি আমি অ্যাটলিস্ট খুঁজে পাই না যেখানে মানে বসে বসে মানে টিনার মানে খুদগুলোকে মানে জোর করে এরকম টেনে বার করবো, হয়তো হতে পারে আমার সেই ট্যালেন্টটা নেই, এরকম করে টেনে টিনার খুদগুলো আমি বার করবো। না আমি তেমন কোনো খুদ দেখো, টিনাও মানু, টিনা অনেক, টিনারও অনেক ভুল আছে, যেরকম আমাদের সবারই ভুল আছে, আমরা সবাই মানুষ। A B C D E F G one two three four five six seven eight X Y Z, we are all humans, human being. তো সবাই আমরা দোষ করি, ভালো কাজও করি, ভুল কাজও করি, বাজে কাজও করি, সব আমার একটা মানুষের মধ্যে সব কিছুই থাকে, সব রকমের ইমোশন কাজ করে একটা মানুষের মধ্যে। দেখো আমি এটাও আবার বিলিভ করি, কোনো মানুষই পুরোপুরি আবার পুরোপুরি খারাপও হওয়া যায় না, পুরোপুরি ভালো হওয়া যায় না। মানে ভগবান আমাদের হিউম্যান বিংকে হয়তো এরকম করেই তৈরি করেছে, কারণ আমাদের মনে হয় ভেরিয়াস ইমোশন কাজ করে, কিছু কিছু ইমোশন আমরা পজিটিভলি আমরা নিতে পারি, আর কিছু কিছু ইমোশন যদি ইমোশনটা মানে খুব মানে সেন্সিটিভ হয়ে যায়, একটু হাই লেভেলে চলে যায়, তখন কিছু ভুল কাজও আমরা করে ফেলি, সেটা সবার ক্ষেত্রেই হয়। তো এরকম এরকমও মানুষ আছে, হতেই পারে। সো হ্যাঁ, বা টিনা কেন তার বাচ্চাকে কিছুতেই বাচ্চাকে নিজের কাছে আনতে পারেনি, কেন, কিভাবে একটা মা আছে, ওটা হয়তো ওটা নিয়ে অনেক কিছু অনেক রকম ব্যাপার আছে, অনেক রকম বলা যেতেই পারে, সেটাও আমরা পুরোপুরি জানি না, মানে ব্যাপারটা there is a very very মানে একটা মিস্ট্রির ব্যাপার আছে। কিন্তু এই যে মানে অকারণে মানে প্রত্যেক দিন যে কিছু টেনে একটা বার করতে হবে, সেই ট্যালেন্টটা আমার মধ্যে নেই। সো আমার আর ব্লগ নর্মালি লাগে, এমনি কিছু ক্লিক ব্যাট অবভিয়াসলি কি ক্লিক ব্যাট তো করতেই হবে, মানে এখন নর্মাল জিনিস নর্মাল বললাম তো, এখানে এত সুন্দর সুন্দর এই জোনটা, তো এখানে নর্মাল জিনিস আর চলে না, ওই কন্ট্রোভার্সি পিন্ডি চটকানেওয়ালি আর ওরকম টাইটেল লিখে তাহলে লোকেরা দেখতে যাবে, নর্মাল টাইটেল লিখলে দেখতে যাবে? দেখতে যাবে না। তাই জন্য তারপরে গিয়ে দেখে ওটা নর্মাল। কালকে তো দেখলাম তবে পুজোতে ওরা বেরোলো, তার বৌদিটাকে খুব অন্যরকম করে সাজিয়ে দিল, কোরিয়ানরা যেমন এরকম এরকম করে বিনুনি টাইপের করে না, ওরকম করে দিল। আমার নর্মালি লাগলো, এরকম এরকম টেনে কিছু ওর কোনো খুদ আমি দেখতে পার মানে আপাতত দেখতে পারিনি। আচ্ছা, এবার আরেকটা নিয়ে খুব চলছে, দেখো এখানে অনেকই ব্লগার্স আছে, এখানে আরেকটা খুব হয় ফ্যামিলি কেচ্ছা, ফ্যামিলি কেচ্ছা এখানে একটা so called very good content, so সেরকমও হয় এখানে। লাইক কি যেন বেঙ্গলি ব্লগার কাকুলি, আমার মনে কাকুলি কাকুলি বলে একজন ব্লগার আছে, তিনি ওরকম করেছেন, তাকে দেখে আমার কোয়াইট সফিস্টিকেটেডই লাগলো, মানে কোয়াইট মানে ওরকম লাগলো না আর কি, মানে তার কথাবার্তা, তার ড্রেসিং, তো সেও তার হাজব্যান্ডের সাথে মানে কোনো প্রবলেম হয়েছিল, তো মাঝখানে খুব কন্ট্রোভার্সি হয়েছে, আবারও পুজোতে একসাথে ঘুরতে গেছে, এটা নিয়েও অনেক কন্টেন্ট হচ্ছে। তো এইসবই চলছে আর কি ওয়াইটিতে, এইসবই নয় এই জাস্ট ডাস্টবিন ডাস্টবিনগিরি চলছে, নয় ফ্যামিলি কেচ্ছা চলছে, আর নয় পরকিয়া নিয়ে। পরকিয়া তো একদম হিট, পুরো একদম পুজোর যেরকম ওই সুরুচি সঙ্গ, চেতলা অগ্রণী, ওইদিকে ত্রিধারা, আর এইদিকে এইসব আর এই ওয়াইটি জোনে। তো আমার কাজ হলো মানে আলোচনা আলোচনা করে প্রেজেন্ট করা যে কি চলছে আর কি কন্ট্রোভার্সি জোনে, আমার কি ঠিক মনে হচ্ছে, আমার কোনটা মনে হচ্ছে যে না এটা ঠিক না, এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আবার আমার কন্টেন্ট আর কি। সো যেটা বললাম আমি আলোচনা টাইপই করি, হয়তো পিন্ডি অত ওরকম আমি that's not my type. তো যাই হোক, এই পুজোর মধ্যেও অনেকে মানে এদের তো কোনো পুজো নেই, এদের কোনো পুজো নেই, কোনো দিওয়ালি নেই, কিচ্ছু নেই। তো এই হলো ব্যাপার। তো অনেকদিন পরেই আমি ভিডিও, এই ধরনের ভিডিও আনলাম। তো এবার থেকে আবার শুরু করলাম, আজ থেকে শুরু করলাম। তো সবাই আশা করি তোমরা ভালো আছো। সবাইকে শুভ বিজয়া, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা বলে আমি ভিডিওটা এন্ড করছি। আবার সেকেন্ড ভিডিও নিয়ে আবার আজ মাও আবার ভিডিও করবে, বা যেরকম করি আর কি, আবার অন্য চ্যানেলে আমি ভালো ভালো ব্লগ দেবো আর কি, যেটা বললাম। তো চলো আমার চ্যানেলের সাথে থাকো। অন্য মানে বারবার স্টোরেজ, এই পুজোর সময় যে এত স্টোরেজ হয়েছে না, সেগুলো অবভিয়াসলি আমি তো ডিলিট করেই দিয়েছিলাম। যাই হোক, কেন আজকে স্টোরেজ হচ্ছে আমি জানি না। এইবার ব্যাপারটা হলো যে ও তারপরে যে হোয়াটসঅ্যাপে যেগুলো আমার মনে হয় না, ওইগুলোও তো ওভার হয়ে গেছে, কারণ চব্বিশ ঘন্টা পরে তো স্টোরি চলেই যায়। যাই হোক, কোনো কারণে স্টোরেজ হয়তো হচ্ছে। তো আমি সব রকমই ভিডিও করা পছন্দ আমি করি, যেহেতু এটা পুরোই কন্ট্রোভার্সি, মানে আমার চ্যানেলটা ওর মধ্যে ঢুকে গেছে, তো তাই আমি তাও আমি চেষ্টা করি ভালো কিছু আলোচনা করা, ভালো কিছু কথা বলার। তো সেরকমই করবো। আজ থেকে তো ভিডিও স্টার্ট করে দিলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো পুজো শেষ হয়েছে তো কি হয়েছে, সামনে আবার দিওয়ালি আসছে, এরকম আর কি মানে ভাবতে হয়, এই দিওয়ালি আসছে, এই তারপরে ক্রিসমাস, এই তারপরে বছর পেরিয়ে গেল, আবার পরের বছর পুজো, এরকম মানে মাইন্ডসেটটা এরকম রাখতে হবে। তো চলো bye, take care, love you all, সবাই ভালো থাকো। আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।